বাজার থেকে একটা ভেটকি মাছ নিয়ে এসেছি। এই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই ভেটকি মাছ দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি। আজ আমি এই ভেটকি মাছের পাতুরি তৈরি করব। এটা আমি টিফিন কৌটোর মধ্যে তৈরি করব। বন্ধুরা, এই পাতুরি গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই পাতুরি তৈরি করার জন্য এখানে আমি এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, এটা শুকনো অবস্থায় মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নেব। সর্ষে আর পোস্তটাকে একবার ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা, তিন টুকরো আদা আর কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো ধনে পাতা, আর দেব তিন চামচ টক দই। এবার আরো একবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। এই ভেটকি মাছগুলোকে ম্যারিনেট করার জন্য আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ, আর দেব অল্প একটু চিনি। এবার দই দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এবারে ওপর থেকে দিয়ে দেবো। এবার এর ওপরে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এবার সমস্ত মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখানে এই টিফিন কৌটোটা নিয়েছি। এবার এই টিফিন কৌটোর মধ্যে এই মেরিনেট করা মাছগুলোকে দিয়ে দেবো। এইভাবে রান্না করলে সময় ও পরিশ্রম দুই কম লাগে। এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়। শুধু মনে রাখতে হবে লবণ, সর্ষের তেল, ঝালের পরিমাণটা যেন সঠিক হয়। ভেটকি মাছটা ঠিক এইভাবে করলে টেস্ট একদম ভরপুর থাকে। বন্ধুরা বিশ্বাস করুন, যদি একবার এইভাবে করেন তাহলে বারবার করতে মন চাইবে। মেরিনেট করা মাছগুলোকে টিফিন কৌটোর মধ্যে ভালো করে সাজিয়ে দিলাম। এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে তিনটে মতো দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রেস্টে রাখবো।
আমার এটা এক ঘন্টা মতো মেরিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই টিফিন কৌটোটাকে আমি এই স্ট্যান্ডের উপরে রেখে দেবো আর এখানে চাপা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটাকে ভাপিয়ে নেব। আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল ভেটকি মাছের পাতুরি। খুবই সহজভাবে ঠিক এইভাবে করে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।